আসসালামু আলাইকুম ভিউয়ার্স ওয়েলকাম টু মাই চ্যানেল বেস্ট ভাই কোথায় চলে এসেছি স্বর্গে চলে এসেছি এত সুন্দর থাকবে পুরোটা হেভি গর্জিয়াস কাজ করা থাকবে এটা কোটি গাউন একদম নিউ প্যাটার্নের হাতাটা দেখেন কত সুন্দর স্টাইলিশ hata দেওয়া আছে এন্ড পুরোটা জুড়ে এরকম হেভি এমব্রয়ড কাজ করা আছে পিংকের মধ্যে জ্যাকুয়ারের কাজ করা জামাটা দেখেন কত সুন্দর থাকবে অনেক সুন্দর থাকবে গাউন প্যাটার্ন থাকবে প্রচুর বুকের মধ্যে অনেক আছে এটা হাতাটা দেখেন কত সুন্দর থাকবে বোর্ড স্টাইলে থাকবে প্রচুর ঘের যুক্ত থাকবে এই সুন্দর ড্রেসটার প্রাইস কত হলে আপনারা কিছু হবেন একটু গেস্ট করেন তো তো এটার যতগুলো কালার আছে সবগুলো আমি আপনাকে দেখিয়ে দিবো এটা হচ্ছে অনেক সুন্দর লাল পরিদের জন্য একটা সুন্দর কোটি গাউন তো এইটা অনেক সুন্দর থাকবে কলিজার ডিপ মেরুন কালারের মধ্যে থাকছে অনেক সুন্দর থাকবে প্রচুর ঘের থাকবে প্রচুর ঘের এটার গাউনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য ভিতরের এই এলাকা এগুলো নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছে না এক হাজার টাকা হ্যাঁ এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা অনেক সুন্দর কালার থাকবে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো একদম ঈদের আপডেট কালেকশন ঈদের হিট কালেকশন একদম হিট কালেকশন কি বলবো আপুরা এই কালারটা এত সুন্দর এত ফেন্সি বলার মতো না এ দেখেন এটা অনেক সুন্দর কলিজা ডিপ কালার থাকছে এটা উপরের পাটটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য এ দেখেন এটার উপর পাটটা কত সুন্দর থাকবে এটা ভিতরের পাট এটা হচ্ছে উপরের পাট দাম দিচ্ছি 1000 টাকা তো এটা ফুলটা কম্বিনেশন করার পর পরলে কেমন লাগবে সেটাও দেখিয়ে দিচ্ছি ওয়াও এই যে

প্রথম যে এরকম দেখেছি থাকছে ওয়াও এইটাও কিন্তু একটা কোটি গাউন মধ্যে অল ওভার লক করে কাজ করা দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু ফুললি লক করে কাজ করা উপরে দেখেন কোটিটার মধ্যে কাজ করা থাকে ভিতরে একটা গাউন থাকবে তো এটা কেমন থাকবে আপনাদেরকে দেখাচ্ছি খুলে দেখাচ্ছি হ্যাঁ প্রচুর ঘের থাকবে আর এটা দাম দিচ্ছি কত ভাইয়া হাজার 1015 টাকা। এই এটা সুন্দর কালার থাকবে দেখেন। এটা আপনার হচ্ছে হোয়াইটার মধ্যে থাকবে ব্ল্যাক হ্যাঁ। এর ভিতরে টপটা থাকছে হচ্ছে এটা হ্যাঁ। আর উপরে থাকে কোটিটা আবারও দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই সুন্দর আপনারা রেডি করা গাউনটা প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। এগুলো অনেক সুন্দর। 1015 টাকা। এগুলো সুতির প্রিয় সুতির উপর থাকছে। এখন দেখাবো পুরোটা কাজ চুপের উপর কাজ করা পুরোটা হেভি এমব্রয়ডারি কাজ থাকবে গলাটার মধ্যে পুরোটা পাল বসানো থাকবে দেখেন কত সুন্দর থাকছে পুরোটা হেভি পালের মধ্যে কাজ করা থাকবে আর এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ করা এই ঈদের আপডেট কালেকশন হচ্ছে এটা এটা হচ্ছে প্যান্টা থাকবে কর পিওর সুতির উপর আর এটা আমরা চাইলে আপনাদেরকে পনেরোশো টাকা দিতে পারতাম বাট আপনাদেরকে স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছি এই হেভি গর্জাস পালের কটসটা মাত্র এক টাকা এটা অনেক সুন্দর কালার থাকছে বডি হচ্ছে থার্টি ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে আর প্রাইস দিচ্ছি মাত্র এক টাকা লম্বা থাকবে পঁয়তাল্লিশ অনেক সুন্দর কাঠালি কালার দাম দিচ্ছি মাত্র এখন দেখাবো রেডি করা একটা হান্ড্রেড পার্সেন্ট কটন বডির মধ্যে হ্যাবি গর্জিয়াস কাজ করা পুরোটার মধ্যে দেখেন বলিউম স্টোন এবং জালির কাজ থাকবে অনেক সুন্দর থাকবে অনেক অনেক বেশি সুন্দর এটা হচ্ছে প্যান্টা থাকবে ফ্যানটার নিচেও কিন্তু কাজ থাকবে আর এটা হচ্ছে উন্নাটা উননাটার মধ্যে অ ওভার আপনার সিকোয়েন্স বাধায় করে বসানো কাজ থাকবে অনেক সুন্দর অনেক সুন্দর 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 না অনেক সুন্দর এই রেডি থ্রি পিসটার প্রাইস কত হলে আপনারা খুশি হবেন একটু কমেন্সে জানান তো তো এটা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা হ্যাঁ চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন এই রেডি করা অল ওভার কাজ করা এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট বাট অনেক বেশি হেভি গর্জেস কাজ করা পিওর সুতির উপর থাকছে উন্নাটা দেখেন কত সুন্দর থাকে পুরোটার মধ্যে থাকছে অনেক সুন্দর সিকোয়েন্সে কাজ করা এগুলো আপনারা আনরেডি কিনতে গেলে আপনাদের চোদ্দশো পনেরোশো টাকা লাগে বাট আমরা ফুল রেডি করা একটা ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা এটা কালারগুলো দেখেন কত নিঁখুঁত থাকবে কালারটা অনেক সুন্দর নিঁখুঁত কালার থাকবে স্টোনের উপর কাজ করা থাকবে দাঁড়িয়ে কাজ করা থাকবে এটা হচ্ছে প্যান্ট থাকবে অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা চলে আসছে এখন দেখাবো রেডি করা টু পিস এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল পুরোটা হাতা জুড়ে গর্ডিয়াস কাজ করা থাকবে নাইরা কাট থাকবে সাইড দিয়ে পাড়া থাকবে হাতাটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে এমব্রয়ডারিটা একটু হাতে ঢুকাবো ঢুকাবো দেখেন কত হেভি এমব্রয়ডারি কাজ করা থাকছে এটা গলার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে সিকোয়েন্স বসানো থাকবে ওনাটা দেখে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য ওনাটা থাকবে অনেক বেশি বড় হ্যাঁ অনেক সুন্দর থাকবে অনেক সুন্দর শুধু সুন্দর না অনেক সুন্দর থাকবে এটা রেডি করা টু পিস কালেকশন যেটা আমরা দিচ্ছি কত এক হাজার এক হাজার টাকা দেখেন নিচের দামান পোষণের মতো অনেক কাজ থাকবে এক হাজার টাকা পেয়ে যাচ্ছে এটা অনেক সুন্দর একটা কালার থাকবে রয়্যাল ব্লু নিচে দামের পোষণের মতো বড় কাজ করা থাকবে এটা হচ্ছে বিশাল আরেকটা কালার থাকবে অনেক সুন্দর রয়্যালিটি একটা কালার থাকবে এখন যেটা দেখা পো অনেক সুন্দর ভাইরাল একটা ড্রেস এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা কোটের স্টাইলে হ্যাঁ এটার ভিতরে কোটির মতো কাজ থাকবে ভিডিওটি ভালো লাগবে শুশুর লাইক দিয়ে দিবেন এন্ড এটা কালার হচ্ছে যার একটা থাকবে দেখেন জাম কালার তো আমাদের শপের অ্যাড্রেস যদি আপনাদের সুবিধার জন্য চলে আসবেন আপনারা ফার্স্ট চয়েসে ভাইয়াদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলা উনিশ নম্বর দোকান ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম